এটা জনপ্রিয় গাড়ি এসে আপনার টয়োটার মধ্যে সবচেয়ে জনপ্রিয় টয়োটা প্রিমিও এফইএক্স প্যাকেজের 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021-এ। রেড ওয়ান কালারের গাড়িটা বাবু ভাই, এলইডি প্রজেকশন হেডলাইট সহ ফুল বডি সেন্সর করা আছে এবং ফগলাইটের ব্যবহার করা হয়েছে। এবং ফুল বডি সেন্সরের মধ্যে আপনার যে গ্রিলটা আছে, গ্রিলটা কিন্তু খুবই সুন্দর। প্রিমিওর মধ্যে যে গ্রিলটা, নিকেল গ্রিল, ফ্রেশ কন্ডিশনের। বাম পাশের বডিটা দেখেন, বাম পাশের বডিটা খুব ফ্রেশ আছে। এই লাইটটা আপনার খুব ফ্রেশ আছে, এলইডি প্রজেকশন হেডলাইট। চাকাগুলি যে কন্ডিশন আছে আপনার 20 থেকে 25 হাজার মাইলেজ চালানো যাবে, এও আমার চাকা। এবং বডিতে কিন্তু বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা বড় ধরনের কোনো হিটিং ইস্যু নাই।
কালারটা কিন্তু জোস কালার ভাই,
কালারটা জোস কালার, রেড ওয়ান কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র আপনার এগুলি কিন্তু লেদার, সিট হলো half leather, half sweep leather এবং পুশ স্টার্টের গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম ফুল লোডেড গাড়ি ভাই,
হ্যাঁ, ফুল লোডের গাড়ি। আর মাইলেজ মাত্র হলো 66,000 মাইলেজ চলা, নতুন।
মানে দেখে মনে হচ্ছে গাড়ি নতুন।
হ্যাঁ, ভিতরে আপনি কাপ হোল্ডার পেয়ে যাবেন এবং এসি কন্ডিশনও খুব ভালো আছে, সিলিংটাও খুব ফ্রেশ কন্ডিশন আছে।
এরপর অবশ্যই আপনারা চেক করে নেবেন।
আর গাড়িটা কিন্তু অরিজিনালভাবে তেলে চলা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তেলে চলা। সামনে পিছনে গ্লাস, লাইট সব কিছু অরিজিনাল আছে, লাইটগুলো কিন্তু অরিজিনাল, ফ্রেশ কন্ডিশনের, 45 সিরিয়ালের গাড়ি। পিছনেও আপনার পার্কিং সেন্সরের ব্যবহার করা হয়েছে। ডান পাশে যে বডিটা দেখেন বাবু ভাই, ডান পাশে বডিটাও ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো আচর টাচর নাই এবং কোনো কালারও করা হয় না, অরিজিনাল কালারই আছে। ভিতরটা দেখেন, ভিতরটা ফ্রেশ,
গাড়ি তো ভাই অস্থির ভাই, সিট পাওয়ার,
অস্থির গাড়ি, অস্থির। ড্রাইভিং সিটটা পাওয়ার আছে, পুশ স্টার্টের গাড়ি, 66,000 মাইলেজ চলা, উডেন করা আছে, স্টিয়ারিং উডেন সহ।
মানে এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম, কোনো পার্থক্য নাই।
এক কথা গাড়িটা আপনি কোথাও কোনো মানে খুঁত পাইবো না, যে কোনো কাস্টমার আসবে গাড়িতে কোনো খুঁত পাবে না, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা।
এই হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে আপনার 1500।
ইঞ্জিন রুমটা দেখেন, 1500, ফ্রেশ কন্ডিশনে, কোথাও কোনো রঙের কোনো কাজ করা হয় না, যা আছে অরিজিনাল, একবার ফ্রেশ কন্ডিশনে। হিটপ্রুফটা অরিজিনাল এবং প্রত্যেকটা ঝুড়ি কিন্তু এখনও গাড়ির সাথে অরিজিনালটাই আছে, খোলা কাটা হয় নাই। এবং ইঞ্জিন কিন্তু স্টার্ট আছে, কোনো আলাদা কোনো নকিং বা নয়েজ নাই গাড়িতে। 2018 মডেল এবং রেজিস্ট্রেশন হলো 2021, Toyota Premio FEX package. নতুন গাড়ির থেকে মিনিমাম আপনি যদি এখন 19-20-এর গাড়ি কিনতে যান, ওটার থেকে মিনিমাম আপনি 10 লাখ টাকা কমে পাবেন, একবার নতুনের মতোই।
আর গাড়ি তো একদম নতুনের মতো।
হ্যাঁ,
তাহলে প্রাইসটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা চাইতেছি আমরা 37 লক্ষ টাকা, আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
এটা আস্কিং প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের মোবাইল নাম্বারটা হলো আপনার 01819816147। আমাদের ঠিকানাটা হলো Car Collection automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection automobile.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।